হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নোমান, automojapan ওনার ফাউন্ডার। আজকে আমরা খুব সুন্দর একটা টয়োটা CHR GLED প্যাকেজে 2017 সালের একটা গাড়ি নিয়ে কথা বলবো। এই গাড়িটা আমাদের রিসেন্টলি ইম্পোর্ট করে এখনও অ্যাজ it is অবস্থায় আছে পোর্ট থেকে আসার পরে। CHR নিয়ে অলরেডি অনেক ভিডিও আছে, আমাদেরও অনেক ভিডিও আছে। আমরা এর আগে যে কয়েকটা CHR extraordinary কিছু দিয়ে আসছিল সেই গাড়িগুলো নিয়ে আমরা একটু কথা বলেছিলাম, কারণ খুবই ওয়েল অ্যাকসেপ্টেড একটা গাড়ি, ক্রসওভার সেগমেন্টের 18 সিসির গাড়ি। এই গাড়িটা bangladesh এর মার্কেটে যথেষ্ট পপুলারিটি আছে, যার কারণে এই গাড়িটা নিয়ে আসলে আলাদা করে নতুন করে কিছু বলার নেই, এক্সেপ্ট যখন নতুন কোনো কিছু পাই সেটা নিয়ে আমরা একটু কথা বলতে চাই আপনাদের সাথে সরাসরি দেখানোর জন্য। এই গাড়িটার মধ্যে এত এত আফটার মার্কেট মডিফিকেশান করা আছে, এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে যদি সব মডিফিকেশানগুলো একসাথে নিয়ে কথা বলি। শুরু থেকে বলি যে জিএলইডি প্যাকেজের গাড়িতে যেটা থাকে, আপনার 18 ইঞ্চ অ্যালয় রিম থাকে, এলইডি প্রজেকশন হেডল্যাম্প থাকে, ডিআরএল থাকে, সিকোয়েন্সিয়াল টার্নিং হ্যাজার্ড লাইটগুলো থাকে, লেদার সিটস থাকে, আর এলইডি টেল ল্যাম্প থাকে। এ তো মোটামুটি এগুলা সবসময় কমন, সব গাড়িতে এগুলো একই রকমই থাকে। শুধু অ্যাডিশনাল যখন মডিফিকেশন করে, হেভিলি মডিফিকেশন করা হয়, ওই গাড়িটা দেখতে কিন্তু তখন মানে ভয়ঙ্কর রকম সুন্দর লাগে। এরকম একটা গাড়ি হচ্ছে এটা। আমি যদি শুরু করি যে আপনি দেখবেন ক্রোম দিয়ে ভরা গাড়িটার মধ্যে। যদি এই পাশ থেকে শুরু থেকে আসি, টেল ল্যাম্প, এই হেডল্যাম্প তো একই রকম আছে, এই জায়গা থেকে সব ক্রোম দেওয়া। তো ক্লোজলি ভিডিও দেখালে আমি দেখতে পাবো এগুলো সব কিন্তু ক্রোম। এখন এগুলো কি bangladesh এ পাওয়া যায় না? হয়তো বা পাওয়া যায়, বা জাপান থেকে এগুলো হয়ে আসছে। এইখানে ক্রোম আছে। এই পার্টটা bangladesh এ অনেক আফটার মার্কেট ইয়াতে পাওয়া যায়, এটা জাপানেও মোটামুটি অনেক সিএইচআরে আমরা দেখতে পাই। এটা এই গাড়িটার সাথে আসছে। এটা কোনোটা সাদা থাকে, আমাদের এর আগে একটা গাড়ি ছিল, এটার মধ্যে সাদা ছিল, এটা ব্লু কালারের লাইট দিয়ে আসছে। LED tail lamp, LED fog. এইখানে আর ক্রোমের সেরকম আর কোনো কাজ নাই। হেডল্যাম্পের উপর দিয়ে এই ক্রোমটা আছে। এরপরে যদি আমরা এ পাশে চলে আসি, যদি খেয়াল করে দেখা যায় এখানে একটা ক্রোম এক্সেন্ট দেওয়া আছে, ডিজাইন পার্ট এগুলো সবই। এইখানেও ক্রোমের কাজ আছে। এই সাইড ভিউ মিররের কেসিংটার মধ্যেও আপনার ক্রোমের কাজ দেওয়া আছে। এই পুরো জায়গাটার মধ্যে ক্রোম দেওয়া আছে। মানে যেখানে যেখানে বিটগুলো কি আপনার চলে গেছে গাড়ির দরজায় সবখানে আপনার ডোর হ্যান্ডেলসগুলো ক্রোম দেওয়া, এই ডোর হ্যান্ডেলসও ক্রোম দেওয়া। আমি জানি না মানে এগুলা ভিডিওতে প্রপারলি দেখা যাচ্ছে কিনা, বাট সব ক্রোম দিয়ে ভরা।
এটা তো ব্ল্যাক কালারের গাড়ি, ক্রোমগুলো হয়তো প্রপারলি বের হচ্ছে না, আমি জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কিনা। এই জায়গাটা তো ক্রোম দেওয়া, এইখানে ক্রোম, নিচে যদি এখানে বসি এই জায়গাগুলো সবগুলো ক্রোম দেওয়া। এটা খুব কমন একটা জিনিস, অনেক গাড়িতেই আসে। এগুলোতে আসাতে গাড়িটা কিন্তু বিউটিফিকেশনটা অনেক বেড়ে গেছে। এই জিনিসগুলো দেওয়া আছে। এবার যদি পেছনের দিকে আসি, পেছনের মজার জিনিস হচ্ছে গিয়ে টেল ল্যাম্পটা কিন্তু ইউজুয়াল যে সিএইচআর টেল ল্যাম্প আসে সেই টেল ল্যাম্পটা না, এখানেও ক্রোম দেওয়া আছে। This is the tail lamp. হ্যাঁ, এটা কিন্তু জাপান থেকে মডিফাই হয়ে আসছে। একটু গাড়িটা সামনে আগাতো, জাপান থেকে মডিফিকেশনগুলো হয়ে আসছে। এই জায়গাগুলোতে ক্রোম দেওয়া আছে। আমি গাড়িটা সামনে গেলে আমি আরেকটু প্রপার ওয়েতে দেখাতে পারবো। তো সামনে যতটুকু না সুন্দর লাগতেছে, পেছন থেকে গাড়িটা আরো তত, আরো সামনে যাও, আরো সামনে চলে যাও, আরো সামনে চলে যাও, আরো যাও, আরো যাও। ওকে ওকে, যদি খেয়াল করে দেখেন এইখানে ক্রোম দিয়ে দিছে, এই জায়গাগুলোতে ক্রোমের কাজ তো দেওয়া আছে, নিচেও ক্রোম দিয়ে কাজ করা আছে, এরপরে এইখানেও ক্রোমের কাজ দেওয়া আছে। মানে ফুল লোড, যেখানে যেখানে ধরা দরকার ছিল সবকিছু করা আছে। পুরো টেল ল্যাম্পটা কিন্তু আফটার মার্কেট। সি, এরকম টেল ল্যাম্পগুলো থাকে না। একটু পার্কিং লাইটটা দাও তো, ইয়া স্টপ লাইটটা দিও, আর হচ্ছে হ্যাজার্ড লাইটটা অন করে দাও। হ্যাজার্ড লাইটেও আপনার কিন্তু সিকোয়েন্সিয়াল লাইট দিয়ে দিছে। এই মডিফিকেশনটা bangladesh এ পাওয়া যায় কমন, বাট এটা জাপান থেকে হয়ে আসছে। এই সব কিছুতে দেখেন আপনার টেল ল্যাম্পের এখানে ছোট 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 করে এলইডি দেওয়া আছে এবং দেখতে অসাধারণ লাগতেছে। আপনার ইভেন রিফ্লেক্টর যেটা, এটাও bangladesh এ মডিফিকেশন করে, এগুলো এলইডি দিয়ে করা আছে। এইখানেও একটা রিফ্লেক্টর আছে, এটার মধ্যেও কিন্তু আপনার এলইডি দেওয়া আছে। সো হেভিলি লোডেড, যা দরকার একটা গাড়ি বিউটিফিকেশনের জন্য যা করা দরকার এই গাড়িটাতে কোনো কিছু বাদ দেয়নি, সব কিছু করা আছে গাড়িটাতে। বিশেষ করে টেল ল্যাম্পটা দেখতে মানে হেভি মানে অ্যাগ্রেসিভ একটা ক্যারেক্টার এই টেল ল্যাম্পটাতে আছে, দেখতে খুবই সুন্দর লাগে। যেরকম পশ ঠিক সেরকম স্পোর্টিয়ার এবং ইউজুয়াল সিএইচআর থেকে এক নিমিষে এটাকে আলাদা করা যাবে। এইখানে যে স্পয়লারটা অ্যাড করছে, এই পুরো স্পয়লারটা কিন্তু আফটার মার্কেট, এখানে লাইট সহকারে কিন্তু দেখা যাচ্ছে এগুলো। হ্যাঁ, গাড়িটা আমরা জাস্ট খালি ওয়াটার ওয়াশ করছি, আর কোনো কিছু কাজ করিনি। এটা 4 পয়েন্টের গাড়ি ছিল, 43 or 46,000 kilometre mileage ছিল। এই গাড়িটা অ্যাজ it is অবস্থায় দেখতে এত সুন্দর লাগতেছে। যখন আমরা এটা ক্লিন করব, পরিষ্কার করে ডেলিভারিটা করে দিব, তখন কিন্তু এটার বিউটিটা আরও বেড়ে যাবে। আচ্ছা, আমরা একটু ভিতরে দেখি যে ভিতরে কি সিচুয়েশন। টনিও কাভার আসছে। এই গাড়িটার কেবিন লাইটগুলো সবগুলোই মনে হয় এলইডি দিয়ে আসছে। এটাতে না, এটাতে স্পেয়ার টায়ার আসে নাই, বাট ইউজুয়াল। ওয়েট, এটা কি? এটা হচ্ছে যে আফটার মার্কেট যে লাইটটা ইউজ করছে সেটার এখানে ক্যাপাসিটরগুলো এখানে দেওয়া আছে। এটা মনে হয় ব্র্যাকেটটা মিসিং আছে, বাট এটা এখানে দেওয়া থাকে। ওকে, আমার মানে আমি আপনাদের সবার সাথেই এখন ভিডিও করতে করতে যখন আমরা দেখতেছি নেম প্লেটের যে এই লাইটগুলো, এগুলো কিন্তু টেল লাইট, ইয়া লাইটগুলো কিন্তু এলইডি দেওয়া আছে, হ্যাঁ, হোয়াইট কালার, ইউজুয়ালি এরকম আসে না। তো সিএইচআর নিয়ে আসলে আলাদা করে বলার কিছু নেই। একটা very reliable car, fuel efficient, price wise এখন এর থেকে বেটার গাড়ি এই সেগমেন্টে বর্তমানে মার্কেটে নাই। যদিও অনেকের এক ধরনের অবজারভেশন সিএইচআর এর পিছনে সিট চাপা এই সেই, বাট আপনি একটু একটু ঠান্ডা চিন্তা করে দেখেন, আপনার ফ্যামিলিতে তো 3-4 জন মেম্বারই গাড়িটাতে রান করবে, ম্যাক্সিমাম টাইম 2 জন থেকে 3 জন চড়বে। আপনি যদি নিজে ড্রাইভ করেন অথবা আপনি যদি ড্রাইভারকে দিয়েও ড্রাইভ করান, পেছনের সিটে বসার বিষয়টা নিয়ে এত বাগ না করলেও চলবে। কারণ এখনকার এই গাড়িগুলোর প্রাইস রেঞ্জ অ্যারাউন্ড 32 লাখ, 31 লাখ, 31, 30 লাখ থেকে শুরু করে আপনার 34-5 পর্যন্ত পাওয়া যায় 2017-এর গাড়িগুলো। সো সেই হিসেবে এই অন্যান্য যে গাড়িগুলো আছে, হোন্ডা ভেজেল বা মাজদা CX-3 বলেন বা নিসান এক্সট্রেল, এই গাড়িটা কিন্তু দেখতে অনেক সুন্দর, ফুয়েল এফিসিয়েন্ট, মেনটেন্যান্স ফ্রেন্ডলি একটা গাড়ি। অবশ্যই আপনার হিসাবে রাখা উচিত যখন আপনি কেনার প্ল্যান করতেছেন। ওকে, আমার ভিতরের দিকে আসি, ভিতরের দিকে দেখি কি রাখছে গাড়িটাতে। ইউজুয়াল গাড়িতে যেরকম থাকে এটা তো একই রকম। আপনি যদি খেয়াল করে দেখেন সিএইচআর তো সব সিলিং টিলিং সবই হচ্ছে ব্ল্যাক, এই গাড়িটা একই, হাফ লেদার সিট, যেহেতু জিএলইডি প্যাকেজ। কেবিন লাইটগুলো, ও এটা কেবিন লাইট এলইডি না, ইয়েলো কালার লাইট দেওয়া আছে। সিএইচআর এর হচ্ছে বড় ড্রব্যাক যেটা, সেটা হচ্ছে আর্মরেস্ট নাই, ছোট একটা হাফ আছে, তিনজন ফুল অ্যাডাল্ট, লং ড্রাইভ করার জন্য হয়তো খুব বেশি আইডিয়াল না, বাট এটা খুব একটা বেশি সমস্যা করবে না। সব জায়গায় এরকম আপনার ডোর প্যাডের এখানে যদি খেয়াল করে দেখেন, এইসব জায়গায় সব জায়গায় আপনার ডায়মন্ড কাটের একটা ফিনিশ দেওয়া আছে। সাউন্ড সিস্টেম যথেষ্ট ভালো, নো ডাউট। আমরা যদি ওই পাশ থেকেও দেখি, আপনি যদি দেখেন এখানে যে এইগুলা যে সিএইচআর লেখা, এই মার্কিংগুলো, এইগুলো হচ্ছে কি আপনার আফটার মার্কেট হয়ে আসছে জাপান থেকে, এগুলো তো আছেই। আমরা এবার একটু সামনের দিকে যাই, খুব কুইক ভিডিওটা করার প্ল্যান করতেছি। সামনে থেকে যদি দেখি, এইখানেও আপনার এগুলো দেয়া আছে। গাড়িতে ইন্টারনাল অনেকগুলো লাইটিং অ্যারেঞ্জমেন্ট আছে, বাট এগুলো প্লাগগুলো এখন খোলা, আমি একটু দেখাই আপনাদেরকে। এগুলো সহ আসছে, হ্যাঁ, এগুলো আপনার এই জায়গায় স্টিকার দিয়ে প্যাডিং করে ছিল, দেখা যাচ্ছে কিনা জানি না। সো এখানে সব এগুলো সব খোলা, আপনার আমাদের পোর্ট থেকে যখন রিসিভ করছি তখন এগুলো সব খোলাই পেলাম। সো এটা লাগাতে হবে। আর অ্যাডিশনাল কিছু আসছে কিনা একটু দেখি। এখানে এটা একটা খোলা আছে, এটা লাগায় নিতে হবে আঠা দিয়ে। অ্যাডিশনাল আর কি আপনার ড্যাশ ক্যাম আসছে, সবই আগের মতোই, খুব একটা বেশি পার্থক্য নাই। এটা তো dual zone climate control AC আছে। মজার জিনিস আছে সামনে ড্রাইভার সিটের সাথে, আসেন দেখাই। গাড়ির মডিফিকেশন কীরকম হতে পারে এর সব কিছু এই গাড়িটাতে করা আছে, মানে কি লাগবে আপনার সব কিছু এর মধ্যে দেওয়া আছে। আপনার যে যেটা বলতেছিলাম লাইটিং এর এই যে এগুলো সব আপনার 12 ভোল্ট পাওয়ার আউটলেটের সাথে দেওয়া আছে, হ্যাঁ, 12 ভোল্ট পাওয়ার আউটলেটের সাথে দেওয়া আছে। এগুলা এই সকেট লকের সাথে এখানে দেওয়া আছে, এখান থেকে করতে হবে। ইউএসবির চার্জিং পয়েন্ট এখানে দেওয়া আছে। এগুলো যে বললাম আঠা দিয়ে লাগানো ছিল, এগুলো সব খুলে গেছে। এটা হয়তো আলাদা করে আমরা আঠা দিয়ে লাগাই দিব। সো গাড়ির ভিতরেও অ্যাম্বিয়েন্স লাইট টাইট সবই আছে। এটা মনে হয় এই জায়গাটায় ছিল, রাইট, এটা এখানে এই জায়গাটা ছিল। এগুলো সব খোলা, এটা মানে জাস্ট রিকন্ডিশনের সময় ফিক্স আপ করা যাবে, কোনো সমস্যা নাই। বাট এলইডি লাইটটা সব কিছু এই গাড়িটাতে দেয়া আছে। হ্যাঁ, এখানে আবার কি কি জিনিস দিয়ে দিচ্ছে এগুলো। এই পাশে আপনার ভ্যানিটি মিররের সাথে লাইট দেওয়া আছে, navigation, back camera, dual zone climate control AC, আপনার Toyota safety sense, steering media control, information cluster, আর আপনার কাপ হোল্ডার এখানে দেওয়া আছে। ডোর প্যাডও তো কাপ হোল্ডার আছে, টয়োটা সেফটি সেন্স ফিচার্স অপশনগুলো সব দেওয়া আছে। So pretty usual. এখানে যদি একটু খেয়াল করি, এখানে অনেক কিছু দেওয়া আছে, এই জিনিসগুলো একটু দেখাইতে হবে, তাই না? এখানে দেখানো কষ্ট করে। এই যে আপনার এটা হচ্ছে আর্মরেস্টের সাথে ছিল, তো এটা এখানে আপনার এই স্টিকারগুলো যে দেয়া আছে এখানে আপনার মোবাইল টোবাইল রাখার জন্য, এগুলো সব এখানে এই গাড়ির সাথে আসছে। তো যে ব্যবহার করতো খুব শৌখিন ছিল বোঝা যাচ্ছে জাপানে, এই জিনিসগুলো সবগুলাই সে আফটার মার্কেট এগুলো তৈরি করে নিয়েছে। এটা রেখে দিই আগের মতো।
এইখানে যে কাপ হোল্ডার্স, এখানে সব জায়গায় আপনি যদি খেয়াল করে দেখাই, এই যে সিএইচআর স্টিকার দিয়ে রাবার প্রিন্টেড এটা দেওয়া আছে, এখানে নিচেও দেওয়া আছে। সি, কোনো কিছু বাদ নেই। এখানে কি লিকুইড কি যেন বের হয়ে আসছে, তেল টেল সামথিং, এগুলো একটু পরিষ্কার করতে হবে। এনিওয়ে ওকে, আপনাদের সবার সাথে আমি দেখতেছি গাড়িটার মধ্যে কি কি আছে আসলে। পোর্ট থেকে রিলিজ করার পর যা যা পেলাম সবই একসাথে দেখাই ফেলতেছি, সবকিছু আছে। এখানে একটা ছোট্ট থেকে লিকুইডও দেওয়া আছে, আমি জানি না, not sure about কি জিনিস। এখানে যদি খেয়াল করে দেখেন, এখানে কিন্তু আপনার একটা হেডস আপ ডিসপ্লের মধ্যে আছে। হ্যাঁ, এই যে হেডস আপ ডিসপ্লে লেখা আছে, আমি একটু এখান থেকে দেখাই। সিএইচআর তো সাধারণত হেডস আপ ডিসপ্লে আসে না, এই গাড়িটাতে কিন্তু হেডস আপ ডিসপ্লেও আসছে। সি, এই যে লেখা আছে এখানে হেডস আপ ডিসপ্লে। আর এটা হচ্ছে স্পিডোমিটারগুলো এখন দেখাবে, আমি একটু ফোকাস করি গাড়িটা। Wow, heavily loaded. So heads up ডিসপ্লেটা একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি, এটার মধ্যে কি আছে। দেখানোটা খুব ডিফিকাল্ট, সামনে থেকে দেখাতে পারলে বেটার হইতো। বাট এখানে অনেকগুলো ইনফরমেশন দেখায়। একটা হচ্ছে কি স্পিডোমিটারটা তো দেখাই, তারপরে আপনার দরজায় যে খোলা আছে গাড়িটা দেখাচ্ছে ইনফরমেশন, পার্কিংটা তোলা আছে এটা দেখাচ্ছে, গাড়ির আপনার মোস্ট প্রবাবলি এটা আরপিএম এর meter, I'm not sure about it. এখানে অনেকগুলো অপশনস আছে, একটু ধরো তো আমি দেখাই, একটু চেক করি অপশনসগুলো। এখানে একটা অপশন দেখাচ্ছে যে প্লাস মাইনাস, এটা হচ্ছে গিয়ে টেম্পারেচার দেখাচ্ছে, এটা হচ্ছে গিয়ে ব্যাটারি ভোল্টেজ, এইটা হচ্ছে গিয়ে what is this, এটা কি জানি না, এটা কিলোমিটার পার আওয়ার, এটা miles per hour, temperature, battery voltage, something voltage টাইপের হয়তো কিছু দেখাবে এখানে। ওকে, এই অপশনসগুলো এখানে সব দেখাচ্ছে। হ্যাঁ, তো এটা কিন্তু আফটার মার্কেট করা। এখানে স্পিকার ছিল, স্পিকারটা তো আছে, স্পিকারের সাথে এটা অ্যাডিশনাল তৈরি করা, মানে কঠিন মডিফিকেশন, মানে কোনো কিছু বাদ দেয় নাই গাড়িতে। ইয়েট ভেরি হেল্পফুল। যারা এই ধরনের মডিফিকেশনগুলো bangladesh এ আমরা চাই, ইজিলি পাওয়া যায় না, এগুলো আফটার মার্কেট জিনিসপত্র, এগুলো জাপান থেকে যদি হয়ে আসে এরকম একটা গাড়ি আপনি পারচেস করেন, দেখবেন যে এই ইস্যুসগুলো সবই আপনার জন্য ইউজফুল হয়ে গেছে। ওই প্রাইসে আপনি এত কিছু জিনিস করে ফেলতে পারছেন, মানে good luck for the customer যিনি গাড়িটা পারচেস করছেন। অলরেডি গাড়িটা আমাদের বিক্রি হয়ে গেছে, আমরা গাড়িটা আজকেই হয়তো ডেলিভারি করে ফেলবো অ্যাজ it is অবস্থায়।
অলমোস্ট মানে একটু খুবই সুন্দর লাগতেছে গাড়িটা ওভারঅল। দিনের বেলা তো দেখতে অনেক সুন্দর লাগতেছিল, রাতের বেলা যখন লাইটসগুলো অন হচ্ছে তখন আরও অনেক ভালো লাগতেছে। এনিওয়ে, আমি আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আমি জাস্ট মডিফিকেশনসগুলো দেখানো দরকার ছিল মনে হইলো যে দেখালাম। ইস্যুটা হচ্ছে গিয়ে আমরা যখন অকশন থেকে গাড়ি পারচেস করি বা সাপ্লাই এন্ড থেকে যখন আমরা গাড়িগুলো আমরা সিলেক্ট করতেছি আপনাদের জন্য, তখন এই যে মডিফিকেশনসটা আছে, এত কিছু আছে, এগুলো কিন্তু অনেক সময় দেখাও যায় না। আমরা হাতে আসার পর হয়তো জিনিসগুলো ডিসকভার করতে পারি যে আরে এগুলোর মধ্যে এত কিছু আছে। এগুলো কিন্তু সবসময় দেখাও যায় না, আসার পরে বোঝা যায় যে গাড়িটার মধ্যে কি কি আছে। সো আপনি এই ধরনের জিনিস যদি এনশিওর করতে চান, definitely you have to wait. আপনার প্রপার গাড়িটা, আপনার রিকোয়ার্ড গাড়িটা উঠলে তারপর আমরা পারচেস করে দিতে পারবো। আর একটা জিনিস হচ্ছে গিয়ে, আপনি যদি ভালো কন্ডিশনের গাড়ি কেনেন, যেমন এই গাড়িটার মাইলেজ হচ্ছে মাত্র 43 or 46, আমি এই মুহূর্তে মনে আসতেছে না, অকশন গ্রেড হচ্ছে 4। এই মডিফিকেশনসগুলো যদি নাও আসতো, এই গাড়িটা এই অকশন গ্রেড মাইলেজের গাড়ি অনেক সাপোর্ট দিবে আপনাকে, এবং আপনি নিশ্চিন্তে আগামী 5-7 বছর গাড়িটা খুব আরাম করে গাড়ি চালাতে পারতেছেন। আর যখন এই ধরনের জিনিসপত্র সহ আসতেছে, এটা আপনার জন্য বোনাস। তো আপনারা যারা গাড়ি কেনার প্ল্যান করছেন সিএইচআর, আপনাদের উদ্দেশ্যে বলি, আমাদের অলরেডি স্টকে 2018 সালের দুটো আপকামিং সিএইচআর জিএলইডি প্যাকেজের গাড়ি আছে, একটা এস প্যাকেজের গাড়ি আছে 2017 সালের ব্ল্যাক কালারে। আপনারা চাইলে সেই গাড়িটা দেখতে পারেন। আমাদের ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে আপনি নক করলে ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। যদি কষ্ট হয় একটু যদি আমাদের ওয়েবসাইটে ভিজিট করেন, সেখানে আমাদের এই স্টকের গাড়িগুলো সমস্ত ইনফরমেশন দেওয়া আছে। আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনি ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারবেন। আজকে এই পর্যন্তই। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে আমাদের সাথে সাথে থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।